প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার পর নিউ ইয়র্কে কনজিউমার ডাইরেক্টেড পার্সোনাল প্রোগ্রাম তথা সিডিপ্যাপ ও হোম কেয়ার সেবার উপর কোনো নেতিবাচক প্রভাব পড়বে না বলে জানিয়েছেন হোম কেয়ার বাংলা সিডিপ্যাপ সার্ভিসেস ও অ্যালেগ্রা হোম কেয়ারের প্রতিষ্ঠাতা আবু জাফর মাহমুদ। গত শুক্রবার জামাইকার হিল সাইডে আয়োজিত প্রতিবেশী সমাবেশে তিনি কথা জানান। সমাবেশে আবু জাফর মাহমুদ বলেন, সম্প্রতি বিভিন্ন পত্রিকা সংবাদ দিচ্ছে সিডিপ্যাপ ঝুঁকিতে পড়বে। এ ধরনের সংবাদের সত্যতা নেই। মিডিয়া যতটুকু শুনে সে অনুযায়ী সংবাদ দেয় বলেও মন্তব্য করেন তিনি। আবু জাফর বলেন, গভর্নর ক্যাথি হোকুল একটি বিশেষ গোষ্ঠীর পৃষ্ঠপোষকতার অংশ হিসাবে সাধারণ নিউ ইয়র্কবাসীকে হোম কেয়ার সেবা বঞ্চিত করার পায়তারা করছে। এমনকি এথনিক কমিউনিটিকে লাইসেন্সের শেয়ারও দেওয়া হয়নি। তিনি এথনিক কমিউনিটির সঙ্গে বৈষম্যমূলক এই আচরণের তীব্র সমালোচনা করে বলেন, এসব কারণে বহু আগ থেকে অ্যাটর্নির মাধ্যমে আমাদের মামলা চলছে। 67টি বৃহৎ আকারের হোম কেয়ারকে সঙ্গে নিয়ে আরও একটি মামলা করা হয়েছে।